This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিমবাংলায় আমাদের SIR চালু হয়ে গেছে, ভিডিওটা দেখে নাও। পশ্চিমবাংলায় 61 জন ধরা পড়ছে, বাংলাদেশে পুশ করলো বিএসএফ, বাংলাদেশি বিজিবির হাতে তুলে দিল। দেখে নাও খেলা, পশ্চিমবাংলায় এখন খেলা শুরু হয়ে গেলো SIR এর। আরো হবে যারা মিলিয়ন ধরা লোক যাবে আরো। দেখে নাও ভিডিওটা, বিজিবি গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে, বিএসএফ হাতে তুলে দিল 61 জনকে। তো দেখে নাও, আবার খেলা হবে, SIR আবার শক্তিশালী হবে। পশ্চিমবাংলায় বিএসএফ ঢুকে পড়ছে, আবার খেলা হবে, দেখে নাও আরো যাবে। বাংলাদেশ রেডি থাকো, বিএসএফ আবার পুশ করবে।
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আপনারা সকলেই জানেন যেদিন থেকে শুরু হয়েছে বা যেদিন থেকে হবে হবে ভাব হয়েছিল সেদিন থেকেই আমরা দেখছি চারিদিকে কিন্তু নানা রকম মানে ঘটনা আমরা বা নিউজ আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে বিশেষ করে বর্ডার টপকার দিকে বাংলাদেশি ধরা পড়ছে, অবৈধ বাংলাদেশি এখান থেকে এতজন, এখান থেকে এতজন, এইরকম কিন্তু পাওয়া যাচ্ছে। তো এই যে SIR-টা কিন্তু এর আগেও হয়েছিল। এবার আপনারা অনেকে বলবেন দাদা SIR না, সেটা শুধু IR ছিল, ইন্টেন্সিভ রিভিশন ছিল। দেখুন SIR এটা স্পেশালভাবে করা হচ্ছে, আর যেগুলো IR রয়েছে ইন্টেন্সিভ রিভিশন, সেটা একটা নিয়ম অনুযায়ী 5 বছর পর পর বা 2 বছর পর পর বা 6 বছর পর পর তারা কিন্তু নির্বাচন কমিশন যখন খুশি করাতে পারে, মানে স্পেশাল যখন খুশি মনে হয় যে করাতে হবে তখন তারা করাতে পারে, তাই না? তো এবার অনেকেই comment করেন যে দাদা এর আগে কখনো SIR হয়নি। SIR হয়নি, আপনারা মানে SIR-টা বাদ দিন, IR-টাও বাদ দিন, ভোটার ভেরিফিকেশন হয়েছিল কিনা বলুন। তখন বলবেন হ্যাঁ হয়েছিল। তাহলে আপনারা SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ইন্টেন্সিভ রিভিশন সেটা নিয়ে কেন পড়ে আছেন? আপনারা ভাবুন না যে ভোটার ভেরিফিকেশন হয়েছিল কিনা। তো অবশ্যই হয়েছিল, স্বাধীনতার পর থেকে অনেকবার হয়েছে। অনেকে বলেন যে পণ্ডিত কতবার হয়ে গেছে আপনি, আরে ভাই এগুলো আমি বলছি না, এগুলো নির্বাচন কমিশনের অফিসিয়াল নোটিফিকেশন দেখুন, তাই সেখানেই বলা রয়েছে যে লাস্ট যে SIR হয়েছিল 2002 সালে। তাহলে এটাকে আমি বানিয়ে বলছি যে লাস্ট 2002 সালে হয়েছিল? বলুন তো, আমি তো নিজে বানিয়ে বলিনি। তাছাড়া আপনারা চার্টও দেখতে পারেন, সেখানেও কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে যে কবে কবে কিন্তু SIR হয়েছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে, বা আপনারা দেখতে পারেন বিহারে কবে কবে হয়েছিল বা আর অন্যান্য স্টেটে কবে কবে হয়েছিল, সমস্ত কিছু ডিটেলস আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা একটু research করে সেটা দেখতে পারেন। তাহলে আমরা কি দেখলাম যে প্রত্যেকটা জায়গায় চারিদিক থেকে নিউজ আসছে এই যে SIR এর ফলে অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা বাংলাদেশিরা বসবাস করছিল, তারা কিন্তু তাদের যে মানে গাট্টি ভোসকা কি বলে ওটাকে, মানে কি যেন বলে ভুলে গেছি, পোটলা পাটলি নিয়ে কিন্তু তারা বেরিয়ে পড়ছে। এবার যখনই বেরিয়ে বাংলাদেশ ঢুকতে যাচ্ছে তখন তো বিএসএফরা রেডি রয়েছে, তখন দেখা যাচ্ছে তারা আবার পুলিশের হাতে হ্যান্ড ওভার করছে। তারপরে পুলিশ কিন্তু তাদের যে মেরামত করে কাউন্টিং করে কি নিয়ম রয়েছে সেই নিয়ম ফলো করে তারপরে কিন্তু তাদের পাঠিয়ে দিচ্ছে। আমি লাস্ট 3 দিন পর পর হয়তো আপলোড করলাম। এবার অনেকেই বলেন যে দাদা এই নিউজটা আগের, তো একদিন দুদিন এদিক ওদিক নিউজ হতে পারে, কারণ আমরা 3টা ভিডিও আপলোড করি, আমি 3টা নিজে ভিডিও আপলোড করি, সেক্ষেত্রে কোনোটা আগে চলে যায় কোনোটা পরে। এবার আমার শিডিউল করে দিই যে কোনটা কখন আসবে, তাই না? এবার কখনো কখনো এমন হয় যেটা আগে দেওয়ার কথা ছিল সেটা আমি পরে শিডিউল করে দিয়েছি, আর যেটা পরে দেওয়ার কথা ছিল সেটা আমি আগে শিডিউল করে দিয়েছি। তো সেক্ষেত্রে একদিন ওদিন এদিক ওদিক হয়। তো আপনারা এত মানে সব কিছু নোটিস করেন সেটা তো আমি ডট ডট। আপনারা এটা শুধু ভাবুন যে SIR যবে থেকে শুরু হয়েছে তারপর থেকে এই রোহিঙ্গারা ধরা পড়ছে, চারিদিকে কিন্তু হচ্ছে। সে এটা আজকের নিউজ হোক বা কালকের নিউজ হোক বা পরশুর নিউজ হোক, নিউজ তো নিউজ, তাই না? এবার কোথায় কোথায় আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আমরা দেখলাম যে মানে যেসব এলাকাতে, যেরকম শিয়ালদা স্টেশনের একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন কিনা আমি জানি না, প্রচুর পরিমাণে মানে এত লোক, এমনিতেই ব্যস্ততম মানে স্টেশন রয়েছে, কিন্তু তারপরেও এখন কিন্তু সব ভাগার চেষ্টা করছে, বুঝতেই পারছেন, এখান থেকে এখানে, এখান থেকে বা পশ্চিমবাংলা ছেড়ে যাওয়ার চেষ্টা করছে বা অন্য কোনো স্টেটে যাওয়ার চেষ্টা করছে। আমরা জানি টোটাল 12টা স্টেটে কিন্তু হচ্ছে এই SIR। তো সেক্ষেত্রে যেই স্টেটেই যাক সেখানেই ধরা খাবে। এবার এমন কোনো যদি স্টেটে যায় যেখানে হবে না তাহলে ধরা হয়তো খাবে না। এবার আশা করি আপনারা এটা বুঝছেন যে এসআইআরটা কতটা কিন্তু দরকার ছিল। কারণ একটা জিনিস ভাবুন, আজকে SIR যদি না হতো তাহলে এই যে ঘুষপেটিয়াগুলো ছিল, এই যে অবৈধ বাংলাদেশিগুলো ছিল, আমরা কর্ণাটকের লাস্ট একটা ঘটনা আপনারা দেখেছেন কিনা আমি বলি, সেখানে একটা মন্দিরে এক মানে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী তিনি কিন্তু একটা মন্দিরে ভাঙচুর করে এবং পরবর্তীতে যখন ধরা পড়ে তখন দেখা যায় ওই ছেলে কিন্তু 5-6 বছর আগে মানে বাংলাদেশ থেকে অবৈধভাবে এসে অবৈধভাবে বসবাস করে এই যে মানে কর্মকারখানা এগুলো কিন্তু করে যাচ্ছিল, শেষ পর্যন্ত তারপরে কিন্তু ধরা হয়। তো এরকম নানা দিকে আপনারা দেখবেন যে রাস্তায় আন্দোলন নেমে পড়েছে, আমাদের ভারতীয় মুসলিমরা না, এটা কিন্তু বাংলাদেশি মুসলিম। কারণ আমাদের ভারতীয় মুসলিমরা এত বদমাশ না, ভালো। কিন্তু বাংলাদেশ থেকে যেগুলো এসে থাকে এগুলাই কিন্তু মানে দেখবেন যে সরকারের বিরুদ্ধে কথা বলে, সরকারের এগেনস্টে যায়। কারণ ভারতীয় মুসলিমরা নিজেরা কিন্তু নিজেদের সরকারের বিরুদ্ধে কখনোই যাবে না। কিন্তু যেগুলো বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী রয়েছে তারা তো জানে তাদের বিপদ, সেক্ষেত্রে তারা SIR হতে দেবে না, তারা এই হতে দেবে না, তারা ওই হতে দেবে না, সরকার মানি না, আমরা অবৈধ হলে সরকার অবৈধ, এইভাবে কিন্তু আন্দোলন চালিয়ে যায় এবং চেষ্টা করে যেন এই যে আমাদের মানে সরকার রয়েছে, সে নির্বাচন কমিশন হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা স্টেট গভর্নমেন্ট হোক, তারা যেন সুষ্ঠুভাবে কোনো কাজ করতে না পারে, তাদেরকে সুবিধা দেয়, তাদেরকে কাজে রাখে, এইরকম একটা ব্যাপার, তাদেরকে যেন তাড়িয়ে দেওয়া না হয়। আরও তো এরকম অনেক মানে আমরা নিউজের ইন্টারভিউতে বাইট নিতে দেখেছি যে বলছে যে SIR কি জানেই না, আন্দোলন করতে নেমে পড়েছে। তারপরে আপনার বাড়ি কোথায়, আপনি কোথা থেকে এসেছেন, আপনার বাবার নাম কি, এগুলো কিছু বলতে পারে, মানে পিওর বাংলাদেশি কি বলবে, তাই না? তো সেক্ষেত্রে এই যে ঘুষপেটিয়াগুলো ছিল, অনুপ্রবেশকারী ছিল, আপনারা এখন হয়তো বুঝতে পারছেন যে SIR-টা সত্যিই দরকার ছিল। আপনি একটু রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বেরিয়ে এসে চিন্তা করুন যে এই যে এত পরিমাণে ভুয়ো মানে বিদেশি মানুষ আমাদের বাংলা বলুন, আমাদের পুরো ইন্ডিয়াতে ঢুকে বসে রয়েছে, সেক্ষেত্রে আমাদের জঞ্জাট সৃষ্টি হচ্ছে কিনা। এই যে কোনো কাজে যাবেন, ধরুন ওরা, আমরা যে কাজটা ধরুন আমি 1000 টাকা পার ডে হিসাবে করব, ওরা 500 টাকায় করে দিচ্ছে, সেক্ষেত্রে আমাকে কেন নেবে, তাই না? কিন্তু আমরা এরকম দেখেছি, মানে কিছু কিছু মানে অসাধু ব্যক্তি রয়েছে যারা কিন্তু কিছু টাকার বিনিময়ে তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড, তারপর রেশন কার্ড আর অন্যান্য কিছু কিন্তু দিয়েছে বানিয়ে। এবার একটা জিনিস আপনারা ভাবুন, তারা কিন্তু আমাদের দেশের নয়, আমাদের দেশের ক্ষতি করছে, কিন্তু আমাদের সরকারের যে সুযোগ সুবিধা, সে রেশন নেওয়া থেকে শুরু করে ভাতা নেওয়া থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার নেওয়া থেকে শুরু করে সমস্ত কিছুই তারা নিয়ে যাচ্ছে। কিন্তু আবার মনে করো আমার খাবে আমারই পড়বে, আবার আমার এগেনস্টেই কথা বলবে, এইরকম ঘটনা কিন্তু আমরা অনেক দেখেছি। তো সেক্ষেত্রে এই যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা কিন্তু খুব জরুরি ছিল, যেটা কিন্তু হলো। আর এটা কিন্তু খুব মানে আপনারা তো কেবল শুরু হলো, 4 তারিখ থেকে কেবল শুরু হলো, পুরো একটা মাস যেতে দিন, দেখবেন কত কোটি কিন্তু অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা তারা কিন্তু বাদ পড়ে এবং তাদের নাম কিন্তু কাটা হয়। যাই হোক, শেষ পর্যন্ত সেটা আমরা তো নাম্বারটা দেখবই, যেমন আমরা বিহারের ক্ষেত্রে দেখেছিলাম 80 লাখের মতো প্রায় ছিল, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমরা মোটামুটি এস্টিমেট বলছি 1 কোটি তো হবেই। এবার দেখা যাক 1, 1.5, 2 কোটিও হতে পারে, মানে বলা যাবে না কোন বিধানসভায় কত বেরোবে, কোন বুথে কত বেরোবে, কোথায় কত ঘুষপেটিয়া লুকিয়ে রয়েছে সেটা তো আমরা জানি না। যখন ফাইনাল রিপোর্ট বেরোবে তখন আমরা বুঝতে পারবো। আচ্ছা, আরও একটা জিনিস, অনেকে বলেন যে দাদা আমাদের বাবা মায়ের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তো সেক্ষেত্রে আমরা কি করব? দাদু মানে দাদু দিদা বা ঠাকুরমা ঠাকুমা যে রয়েছে, ঠাকুরদা ঠাকুমা যে রয়েছে তাদেরও নাম নেই, মানে বাবার মায়েরও নেই এবং গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার যে রয়েছে তাদেরও নেই। তো সেক্ষেত্রে আমরা কি করব? কাকুর নাম রয়েছে, জেঠুর নাম রয়েছে, অন্য কারো নাম রয়েছে। এটা নিয়ে আমি আবারও আপনাদের বলছি, আমি এর আগের ভিডিওতেও বলেছি যে আপনারা একটু অপেক্ষা করুন, বিএলওদের পরামর্শ নিন, কারণ বিএলওরা নিজেরাই বলছে যে যাদের বাবা মায়ের নাম নেই বা দাদু দিদার নাম নেই বা ঠাকুরদার ঠাকুরমার নাম নেই, তারা একটু ওয়েট করুন, অপেক্ষা করুন, আপনাদের আমরা বলবো, তারপরে ফর্মটা ফিল আপ করবেন। সেই ফর্ম আপনি নিয়ে নিন, ফর্ম লিখে নিন, অসুবিধা নাই, কিন্তু ওই জায়গা দুটো যেখানে বলেছে যে লাস্ট SIR এর নাম রয়েছে কিনা বা কার নাম রয়েছে রিলেটিভের, তার নামটা দিতে, সেই জায়গাটা ফিল আপ করবেন না, একটু ওয়েট করুন। এটা আমি বলছি না, বিএলআর অফিসাররাই বলছে। তো বিএলআর অফিসারদের কথা শুনুন, একটু অপেক্ষা করুন, তারা যখন বলবে আপনাদের করতে তখন আপনারা কিন্তু করবেন। আর আমি তো আপনাদের ভিডিও বানিয়ে দেখাবো, কারণ আমি তো প্রতিনিয়ত চেষ্টা করছি যে এই কোশ্চেনগুলোর উত্তরগুলো নিয়ে আপনাদের জানিয়ে দিতে। তো আমি অবশ্যই আপনাদের জানাবো যখনই জানতে পারবো। আর আরেকটা জিনিস, আপনাদের দুটো করে ফর্ম দেওয়া হতে পারে, সেটা আপনারা অবাক হবেন না, কারণ দুটো ফর্ম ফিল আপ করে রাখলে আপনাকে একটা মানে টিকমার মারিয়ে দিয়ে যাবে যে হ্যাঁ আপনি এই ডিটেলসগুলো জমা করেছেন, আর একটা বিএলও অফিসার কিন্তু নিয়ে চলে যাবে। আর এরকমটা যদি না হয়, আপনারা ফর্মটা যখন ফাইনাল একদম ছবি টবি লাগিয়ে একদম সব কিছু ফিল আপ করে নিলেন, তখন একবার মোবাইল দিয়ে ছবি তুলে রাখবেন। তাহলে পরবর্তীতে কী হবে যে আপনি যে তথ্যগুলো দিলেন এক্স্যাক্টলি সেই তথ্যগুলোই সেখানে যেন আসে, বা কোনো পরবর্তীতে যদি কোনো ফর্মের চেঞ্জেস হয় সেক্ষেত্রে আপনি ক্লেম করতে পারবেন যে এই চেঞ্জেসগুলো আপনি করেননি বা বিএলও অফিসার কিন্তু ভুল করেছে বা অন্যান্য কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে রিসিভ হিসাবে আপনার কাছে একটা প্রমাণ কিন্তু সে ছবি তুলে রাখুন বা জেরক্স করে রাখুন, যেভাবে রাখুন আপনার কাছে কিন্তু রেখে দেবেন। এবং অবশ্যই কিন্তু আপনারা আপনাদের যদি কোনো বাড়িতে মৃত ব্যক্তি থাকে যাদের ভোটার লিস্টের নাম রয়েছে, তারা আপনার ওই এপিক নাম্বারটা বা ভোটার নাম্বারটা দিয়ে দিলে তারা রেকর্ড করে নেবে বা তাদের কাছে সিরিয়াল নিয়ে নেবে এবং পরবর্তীতে যে নতুন লিস্ট আসবে সেখানে কিন্তু তাদের নামগুলো কেটে দেবে। এবং আরও একটা জিনিস, অনেকে বাইরে থাকে, দাদা বাইরে রয়েছে, দিদি বাইরে রয়েছে, সেক্ষেত্রে তাদের ফর্মগুলো আপনারা নিজেরা ফিল আপ করে দিয়ে আর তাদের ছবি টবি চিটিয়ে দিয়ে আপনারা কিন্তু নিজেরা সিগনেচার করে দেবেন। আর অবশ্যই লিখে দেবেন আপনার কে হয়, সেই রিলেশনশিপটা লিখতে হবে এবং সাথে ডেটটা দিয়ে আপনারা কিন্তু এই ফর্মটা জমা দিলে তাদের যে ভোটার লিস্টের নাম সেটা কিন্তু চলে আসবে, তাদের নামগুলো কিন্তু কাটা পড়বে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার অনেকের ক্ষেত্রে আবার আরও একটা প্রবলেম হয় যে আপনাদের 2002 সালের আগে ভোটার লিস্টের নাম ছিল, কিন্তু কোনো কারণবশত আপনি ভোট দেননি বা কোনো কারণবশত আপনার নামটা কেটে গেছে, কারণ ভেরিফিকেশান করার নেই, কেওয়াইসি টেওয়াইসি এরকম করাতে হয় সেরকম আপনার কিছু করার নেই, তো আপনার নামটা কেটে গেছে, 2002 সালে নেই, কিন্তু আপনি বেঁচে রয়েছেন, আপনি বৈধও রয়েছেন। তো সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনার যে সোর্স রয়েছে সে আপনার বাবা মার হতে পারে বা আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো দেখালেই আপনার নাম কিন্তু পুনরায় আবার নতুন করে এই ভোটার লিস্টে চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, কোনো রকম সমস্যা নাই। যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। তাছাড়া আপনাদের জন্য আমি WhatsApp গ্রুপ, Telegram গ্রুপ খুলে রেখেছি, সেখানে জয়েন হয়ে সেখানে আপনাদের কোশ্চেন করতে পারেন। তাছাড়া আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন www.yoobong.in, বা আপনারা নর্মালি গুগলে সার্চ করতে পারেন yoobong.in, বা নর্মালি Yoo Bong লিখে সার্চ করলে কিন্তু আপনাদের সামনে চলে আসবে। সেখানে একটা ইমেল আইডি রয়েছে, সেখানে যদি আপনার কোশ্চেন আপনি পাঠান তাহলে আপনি কিন্তু 10 মিনিটের মধ্যেই রিপ্লাই পেয়ে যাবেন, কারণ সেখানে আমাদের টিম অ্যাক্টিভ থাকে, আপনার যা কোশ্চেন সেটা কিন্তু তৎক্ষণাৎ আপনি রিপ্লাই পাবেন। আচ্ছা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।